কিরে জীবন, কই তুই? সারাদিন কই থাস?
বুড়িমা আমি তো এনে আছিলাম, ওই তোমার ক্ষেতগুলি দেখতাম গেছিলাম।
মানুষের জনে জায়গা সম্পত্তি লইয়া কি অহংকার বাড়লো রে, বুঝি না।
হ বুড়িমা ঠিকই কইছ, মানে জায়গা সম্পত্তি অনেক অহংকার বেশি হয়।
আচ্ছা খেত গলি গিয়া দিক্কা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ক্ষেতগুলি দেখে আই.
বাবরে যে জায়গা কিনা বাড়ি করছে, রাস্তা ছাড়া বাইরিব কইদা, আবার বাড়ি কইরা ফুটানি দেয়। আমার বাড়ির উপর আর রাস্তা দিতাম না। আজকে এই আয়োগ আমার বাড়ির উপর দিয়া। এই খারা, তুই আজ থেকে আমার বাড়ির রাস্তা দিয়ে আর আইতাতে না। এ ভাই শুনে রাখেন,
কি কো ভাই, আমি এন্দা নাইলে আমি কই দা।
তুই কইতা যাবি না যাবি এটা আমি জানি। তুই মনটা বন্ধ দাদা, নাইলে অন্য বাড়িতে ঘুরে যা, আমার বাড়িতে আইতাতে না।
ভাই এমন বিচার কইরো না, তুমি যদি ইটা করা আমার বউ জীবন জামু কই।
স্যার তুই কইতে যাবি আমি কি জানি? জায়গা কিনছস বল, আমার লগে বুঝা কিনছস? আজকে থেকে আমার এন্দা তুই রাইতাতে না, যা। এ ভাই আপনারা শুনে রাখেন।
কইছে ভাই ইটা করলে মানুষের লগে মানুষের চলতে পারবো।
আরে ভাই হ্যাঁ ইমন ওই এই লো যাচ্ছারা বুঝছ, তুমি একজন সাব্যস্ত লোকের কাছে বিচার দিবা বুঝছ।
কিরে বাবর, তুই মন খারাপ করে আনা বই রেছস, কি হয়েছে তোর?
ভাই আর কয় না, তাপস ভাই এলার বারোর মধ্যে আইবার লাগে আমার না করছে। ভাই আমি যখন কি করবো, পাড়া বাজার জিবাত করছি, আমার উদ্ধার করে না।
তুই এক কাম কর, বুড়িমার কাছে বিচারটা দে, বুড়িমা এই এলাকার মধ্যে ন্যায্য বিচার করে দেয়, বুঝছস?
ভাই তুমিই পারবা বুড়ি মারে দিয়া এর বিচারটা করাইতেন।
ভাই লনা যায়
আয় আয় চলে যাই। আয় আয় বুড়িমার কাছে।
বুড়ি মা আমার বাসায়,
খিদে তোর কি হইছে?
তাপস ভাই তো আমার রাস্তা না, আমি বাইরে থেকে বাইরে মুখে দা।
এই জীবন যা, তারপর সে তাইকালে আছেন।
আচ্ছা বুড়িমা আমি ডেকে লইতেছি।
এ তুই বয় না।
বুড়িমা ওই তারপর সে লইছি।
বুড়িমা আমার ডাকছেন?
হ্যাঁ বয় না। তুই বুঝি হারে না করছস তোর বাড়ির উঠবে আইবার লাগি?
হ বুড়িমা, হ্যাঁ আমার রাস্তা দায় আবার ফুটানি দেহা, হ্যাঁ রাস্তা ছাড়া বাড়ি কিনছে কে রে?
আরে শুন, তুই জন্মের সময় জায়গা লই আইছস?
না বুড়িমা।
মরার সময় লয়ে যাইবি?
না বুড়িমা।
আমরা হইলাম এই পৃথিবীর দুই দিনের অতিথি, সৃষ্টিকর্তা আমরারে জমি দিয়া পরীক্ষা করে কার মন কিরম। হুন, আমাদের আসল বাড়ি হইল পরকাল। আমরা এইসব নিয়ে শুধু শুধু অহংকার করি। মানুষের মন বাঙ্গা যে কথা, মসজিদ মন্দির বাঙ্গা এক কথা, বুঝছাস? তুই কি চাস জাহান্নামে যাইতি?
না।
তুই এইসব নিয়ে অহংকার করিস না, বুঝছাস? হুন, তার আছে বললেই তো হ্যাঁ ব্যবহার করব। এই সব কিছু সৃষ্টিকর্তার সম্পদ, আমরা শুধু এটার পাহারাদার।
হ বুড়িমা, আসলে আমার ভুল হয়েছে, আমি এত কিছু চিন্তা করছি না। আপনি আমার চোখ খুলে দিছেন, আমি আর জায়গা সম্পত্তি লিয়ে অহংকার করব না। হ্যাঁ, যে আমার রাস্তা ব্যবহার করে হ্যাঁ কিছু দোষ আছে।
হুন, মানুষের রাস্তা ব্যবহার করলে একটু নরম হল লাগে, বুঝছাস?
আমি জানি আমি কোনো ভুল করছি না, এরপর যদি আমার ভুল হতো আমার মাফ করে দিন।
হ ভাই, ভুল হয়েছে, আমার ক্ষমা করে দিস. এই সব কিছুর মালিক সৃষ্টিকর্তা, আমরা তো শুধু পাহারাদার।
হুন, তাই মিলে ছিল চলিস, কাজে করিস না, বুঝছাস? তাহলে আমি জায়গা। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই, আমরা আর কোনো সময় জায়গা সম্পত্তি লিয়া ঝগড়াঝাটি করতাম না।
আমি ভাই তোর লগে ভাই আর আমি হারাপ ব্যবহার করতাম না, সাগা মোকালিয়া।